বিশ হাজারের নিচে সেরা ফোন। গাইজ, আজকে আমি এমন ফোন সিলেক্ট করেছি
যে ফোনগুলো গেমিং থেকে শুরু করে অলরাউন্ডার পারফরমেন্স এবং ফটোগ্রাফিও পারফেক্ট।
বর্তমান সময়ে বিশ হাজারের মধ্যে এত বেশি ফোন লঞ্চ হয়েছে যে কেউ ফোন কিনতে গেলে কনফিউজ হয়ে যায়। তাই আজকে আমি বিশ হাজারের মধ্যে এমন তিনটি ফোন এনেছি যে ফোনগুলো সব দিক দিয়ে পারফেক্ট, বিনা দ্বিধায় এই ফোনগুলো কিনতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার থ্রি, তো আমাদের লিস্টের নাম্বার তিনে ভিভো টি থ্রি লাইট। এই ফোনটিকে বলবো আমি বাজেট রেঞ্জের মধ্যে সেরা একটি ফোন। থাকছে ভালো মানের ক্যামেরার সাথে একটি ভালো প্রসেসর, এছাড়াও ডিজাইনটা কিন্তু মোটামুটি ভালো। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল আর নাইনটি হার্জ রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass. Processor MediaTek Dimensity six thousand three hundred, Android version fourteen এবং ফোনটি রান করছে ফানটাচ ফোরটিন। আমাদের আবার অনেকের বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোর মধ্যে ব্যাটারি নিয়ে সমস্যা থাকে, তাদের জন্য বলতেছি এই ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে five thousand milliampere hour battery. এবার যদি ক্যামেরার কথা বলি তাহলে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera eight megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবে। এছাড়াও প্রফেশনাল ফটোগ্রাফি তো থাকছেই। যারা ভিডিও করতে ভালোবাসেন তারা এই ফোনটি দিয়ে অনেক ভালো ভিডিও করতে পারবেন। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছু ঠিকঠাক। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে তাহলে four plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন পনেরো হাজার টাকায়। নাম্বার টু, তো আমাদের লিস্টের নাম্বার দুই মোটো জি থার্টি ফোর। এই ফোনটিকে নিয়ে আর নতুন করে বলার কিছুই নেই, কারণ মটোরোলা বাজেট সেগমেন্টের ফোনগুলোতে এত ভালো করতেছে যে এখন মোস্ট সেলিং ফোন হচ্ছে মটোরোলা। আর মটোরোলার এই ফোনটিকে আমি বলবো একটি গেমিং ফোন, কারণ এই ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, এছাড়াও পাচ্ছেন একটি ভালো মানের ডিসপ্লে। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, আর ডিসপ্লেটি হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে। এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass. Processor Qualcomm Snapdragon six ninety five, Android version thirteen, আর জিপিইউ হিসেবে থাকছে Adreno six hundred nineteen, battery five thousand milliampere hour, সাথে থাকছে এইটটি ওয়াট ফাস্ট চার্জিং। এবার যদি ক্যামেরার কথা বলি তাহলে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera sixteen megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া ফটোগ্রাফি তো থাকছে প্রিমিয়াম কোয়ালিটি, কানেক্টিভিটিতে সবকিছু ঠিকঠাক, security sensor, side mounted fingerprint. এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে তাহলে eight plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। নাম্বার ওয়ান, তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে Poco M six Pro. Guys, যাদের এই বাজেটের মধ্যে গেমিং ফোনই লাগবে তাদের জন্য এই ফোনটি। এই ফোনটি দিয়ে আপনি ম্যাক্স সেটিং এ হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন, কারণ এই ফোনটিতে থাকছে সময় সেরা একটি গেমিং প্রসেসর, এছাড়াও পাচ্ছেন ভালো মানের একটি ডিসপ্লে, ডিজাইনটিও কিন্তু চমলক্ষ। যারা অ্যাকচুয়ালি এই বাজেটের মধ্যে ভালো মানের একটি ফোন কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ফোনটি কেনার জন্য। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon four Gen two, Android version হিসেবে থাকছে থার্টিন। যদি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার নাইনটিন হার্জ রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass Victus three. ডিসপ্লেটিও budget সেগমেন্টে ঠিকঠাক। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera eight megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফুল এইচডি তে ভিডিও রেকর্ড করতে পারবে। এছাড়াও টেন এক্স অপটিক্যাল জুম থাকছে। আর এই ফোনটিকে ময়লার হাত থেকে বাঁচার জন্য থাকছে I P fifty three dust proof, five thousand milliampere hour ব্যাটারির সাথে eighty watt fast charging. Security sensor হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে four plus sixty four G B ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন সতেরো হাজার টাকায়। গাইস, এগুলোই ছিল আজকে সেরা তিনটি ফোন। যারা অ্যাকচুয়ালি ফোন কিনতে চাচ্ছেন, তারা এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন, কারণ এই তিনটি ফোন হচ্ছে বর্তমান সময়ে বাজেট সেগমেন্টে সেরা ফোন।